ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ করেছেন অটোরিকশার চালকেরা। এ সময় সড়ক ও রেলপথ অবরোধ করেন তারা। একুশ নভেম্বর সকাল থেকেই মোহাম্মদপুরের তিন রাস্তার মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে অটোরিকশার চালকেরা। বাধা সৃষ্টি করেন ব্যক্তিগত ও গণপরিবহন চলাচলে। ছোট ছোট মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ করেন এই চালকেরা। এ সময় মোহাম্মদপুর এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট।
অটো গাড়ি নিয়ে ছাত্র করে আমরা হাসপাতাল নিয়েছি, ছাত্ররা আমাদের অটো ব্যাটারি নিয়ে যায় তার ছিঁড়ে আমরা এই অটো আন্দোলন করছে, আমরা কি ছিলাম না? সেই অটো যদি বন্ধ করে দেয়, আমরা একশো টাকা ভাড়ায় পঞ্চাশ টাকা ষাট টাকা যায়।
কর্মসংস্থানের ব্যবস্থা করে তারপরে আমাদের গাড়ি।
মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেছেন ব্যাটারি চালিত রিকশার চালকেরা। ফলে সারা দেশের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ও সেনাবাহিনী তাদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করলে ইট পাটকেল নিক্ষেপ করেন আন্দোলনরত চালকেরা। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িও ভাঙচুর করেন তারা। রাজধানীর আগারগাঁওতে বিক্ষোভ করেছেন চালকেরা। ফলে মিরপুর দশ নম্বর থেকে খেজুরবাগান সড়কে যানজট সৃষ্টি হয়।
এখন আমাদের কথা হচ্ছে, এই গাড়িতে যদি আপনি অবৈধই করবেন তাহলে লক্ষ লক্ষ গাড়ি চায়না থেকে ইনপুট করালেন কেন? আমরা লোন নিয়ে, কিস্তি নিয়ে, বিভিন্ন জায়গা থেকে টাকা হাওলাত নিয়ে এই গাড়ি কিনছি। এই গাড়ি চালানোর পরে এখন বাজারের যে শোচনীয় অবস্থা, সেই অবস্থা থেকে আমরা একটু পরিত্রাণ পেয়েছি। এটা মনে হয় বাংলাদেশে এলিট ক্লাস আছে, ওদের সহ্য হয় না।
আমি একটা পঙ্গু মানুষ, আমার প্রতিদিন চারশো তিনশো টাকার ওষুধ লাগে। এই গাড়ি যদি বন্ধ করে দেয়, আমার ওষুধ বন্ধ, আমার পেটে ভাত বন্ধ, আমার ছেলে মেয়ে না খেয়ে থাকবে, লেখাপড়া বন্ধ হয়ে যাবে। তাহলে আজ দুটো দিন আজকে ভাত খেতে নেই, আমার কিস্তি কিস্তি তো আমার মাপ দিব না, মাপ দেবো? হ্যাঁ মাপ দেবো। তুমি চুরি করো, ডাকাতি করো, কিস্তি ঠিক মতন দাও।
বেলা সোয়া বারোটার দিকে পুলিশ অটোরিকশা চালকদের উঠিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। উনিশ নভেম্বর ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে নির্দেশ দিয়েছেন।